প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ডের তৃতীয় নম্বর টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা দেখেছিলাম যে কিভাবে আমরা মূলত কপি কাট পেস্ট করতে পারি। শুধু এভাবেই না, আমরা কিভাবে সফটওয়্যার অপশন দিয়ে করতে পারি, আপনার হাতে থাকা কিবোর্ড দিয়েও কিভাবে করতে পারি কপি পেস্ট কাট, এমনকি মাউসের কার্সর দিয়ে কিভাবে কপি কাট পেস্ট করতে পারি। যদি না দেখে থাকেন প্রথম টিউটোরিয়ালটি দেখবেন, তারপর দ্বিতীয় টিউটোরিয়ালটি দেখে এখানে আপনারা আসবেন আজকের এই তৃতীয় নম্বর টিউটোরিয়ালে। আচ্ছা, তো চলুন শুরু করা যাক। তো আজকে আমাদের এখানে কি ফন্ট সেকশনে আছি আমরা। আজকে এখানে এই ফন্ট সেকশনের ভিতরে কি কাজ আছে এগুলো দেখব। তো প্রথম যদি আমরা এখানে দেখে নিই আগে এখানে কি আছে ফন্ট সাইজ। এখন ফন্ট সাইজের বিষয়টা কি আমরা যদি আগে দেখে নিই, যেমন আমার এখানে একটা লেখা আছে, আমি বলেছিলাম যে যে কোনো কাজের আগে কিন্তু এটা লেখা আপনার সিলেক্ট করে নিতে হবে, আপনি কতটুকুর ভিতরে কাজ করবেন এটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে, এই জিনিসটা। আচ্ছা, আপনি এই পেজটাকে কিভাবে জুম করতে হয় বলছিলাম যে এখান থেকে যে প্লাসে ক্লিক যদি দেন তাহলে কিন্তু পেজটা জুম করতে পারবেন, আর মাইনাসে দিলে কিন্তু জুম আউট করতে পারবেন, জুম ইন জুম আউট, এভাবে কিন্তু করে নিতে পারবেন কাজের ক্ষেত্রে। তো আমি চাচ্ছি যে লেখার সাইজটা বড় করবেন। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু 100% থাকা অবস্থায় যেটা থাকবে আপনার এইটার পেজের কিন্তু লেখার পারফেক্ট ভিউ কিন্তু সেই সাইজে থাকবে, ঠিক আছে। এই জিনিসটা একটু মাথায় রাখেন। 100-এর বেশি হলে যে আপনার লেখা বড় হয়ে যাচ্ছে দেখে যে আপনার মানে লেখা বড় হচ্ছে এমন না, পেজটা কিন্তু জুম হচ্ছে, ঠিক আছে। আমরা পিকচার যেরকম ফোন দিয়ে জুম করে দেখি, জুম করলে তো আমার পিকচার বড় হয়ে যায় না, এটা জুম করে একটু কাছ থেকে দেখা যায়, এইটুকুই সুবিধা, আর কিছু না। জুম করলে যে পিক বড় হয়ে যায় এমন না, ঠিক আছে। ঠিক এই জিনিসটা কিন্তু এখানেই। তো আমাদের 100%ই থাকুক, আমরা এখানে থেকে কাজ করব। এখন দেখেন আমরা কি ফন্ট সাইজ বড় করব, তাহলে কতটুকুকে বড় করব ততটুকু সিলেক্ট করতে হবে। আমার পুরো লেখাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আপনি যেখান থেকে ফন্ট সাইজে এসে এই যে ছোটো একটা আইকন আছে মোর আইকন, এখানে ক্লিক দিলে অনেকগুলো সাইজ পাবেন। এখান থেকে যত বাড়াবেন তত ফন্ট সাইজটা বাড়বে। আমি এখান থেকে 24 করে দিলাম, 24 হয়ে গেছে। তো আমি চাচ্ছিলাম যে এখান থেকে পুরো লেখা বড় হবে না, শুধু ঢাকাটাই বড় হবে, তাহলে শুধু ঢাকাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে দেখেন এই যে ফন্ট সাইজটা এখন আস্তে আস্তে বাড়ায়, এখান থেকে এই দেখেন শুধু ঢাকাটাই বড় হচ্ছে, ঠিক আছে। আপনি যতটুকু বাড়াবেন ততটুকু বড় হবে। তো এইভাবে চাইলে আপনি যতটুকু সিলেক্ট করবেন ততটুকুই হবে। তো এখানে দেখেন বাড়াইতে বাড়াইতে গিয়ে কিন্তু 72 আছে, কিন্তু আমার যদি আর বেশি লাগে 100 সাইজ লাগতে পারে, তখন কি করব? তখন সেই ক্ষেত্রে আপনি লেখা সিলেক্ট থাকা অবস্থায় যে এখান থেকে যে 24 দেওয়া ছিল আগে উপরে, এটা ব্যাক স্পেস দিয়ে আপনার কিবোর্ড থেকে কেটে দিবেন। কাটার পর আপনি এখানে সাইজ লিখে দিতে পারেন। আমি লিখে দিলাম 100। লিখে যদি আপনি এন্টার বাটনে চাপ দেন তাহলে দেখবেন এই যে আপনার লেখাটা কিন্তু 100 সাইজে হয়ে গেছে। তার মানে কি আমরা ফন্ট সাইজ লিখেও দিতে পারবো, ঠিক আছে, এভাবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো আপনি যদি বলেন যে না আমি ফন্ট সাইজটা এইভাবে এই দুইটা ওয়েতে না দিয়ে আপনি যে এখান থেকেও বাড়াতে পারবেন, ইনক্রিজ ফন্ট সাইজ, আরেকটা হলো ডিক্রিজ ফন্ট সাইজ। এখানে দিলে একটা নির্দিষ্ট সাইজে এটা বড় হবে, আবার এটাতে দিলে নির্দিষ্ট সাইজে কিন্তু ছোট হচ্ছে। তার মানে এটা দিয়ে বড় করা আর ডান পাশেটা দিয়ে ছোট করা, এই দুইটা অপশন দিয়ে, ঠিক আছে, এই জিনিসটা। তো এই জিনিসটা দেখলাম।
এরপরে আমাদের আছে দেখেন পরে কি আছে, আরেকটা আছে এখান থেকে যেটা হলো ফন্ট। আচ্ছা, ফন্ট অপশন, এই ফন্ট অপশনের কাজটা কি, সেটা হলো আপনি চাইলে এখান থেকে ফন্টের স্টাইলটা চেঞ্জ করে ফেলতে পারবেন এখান থেকে। সেটা কীরকম, আমি এখান থেকে সিলেক্ট করে ধরেন যে আমি এই লেখাটাকে কপি করব, তাহলে সিলেক্ট করে এই যে কপিতে ক্লিক দেবো, কপি হয়ে গেছে। নিচে গিয়ে আমি পেস্ট করে এই যে পেস্টে ক্লিক দেবো, এই যে পেস্ট হয়ে গেছে অনেকগুলো। এখন আমি চাচ্ছি এই লাইনটাকে একটু স্টাইলটা চেঞ্জ করব, তাহলে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে যে দেখেন দেওয়া আছে ক্যালিব্রি, আপনি এখান থেকে চেঞ্জ করে যেটা দেবেন সেই স্টাইল লেখাটা হয়ে যাবে। দেখেন এই যে লেখার স্টাইল চেঞ্জ হয়ে গেছে। এটাকে সিলেক্ট করেন, এটাকে সিলেক্ট করে এখান থেকে গিয়ে আপনি অন্য আরেকটা স্টাইল দিবেন, এটা দিয়ে দেন, এটা আরেক স্টাইল হয়ে গেছে। এটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করে গিয়ে এখান থেকে আপনি দিবেন যে এই স্টাইল, এটা হয়ে যাবে। তার মানে কিন্তু এভাবে কিন্তু আপনি নিজের মতো করে যে কোনো সাইজে কিন্তু আপনি রাখতে পারবেন আপনার লেখাগুলোকে এখান থেকে ইউজ করে। তো এটা কিন্তু খুব ইজি কাজ, আপনারা যে কেউ চাইলে করতে পারবেন, ঠিক আছে? খুব সহজে এভাবে ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে আর কি আছে আমরা যদি দেখি এখান থেকে, আমরা এখান থেকে যদি দেখি, যেমন ধরেন ফন্ট সাইজ দেখলাম, ফন্ট স্টাইল দেখলাম, পরে আছে দেখেন চেঞ্জ কেস। কেসের কাজটা কি আমি যদি দেখি, যেমন ধরেন আমার এখানে একটা লাইন লেখা আছে Dhaka is the capital of Bangladesh. এখানে কি আছে যে ঢাকার ডিটা ক্যাপিটাল লেটার আর বাংলাদেশের বিটা ক্যাপিটাল। তো এখন এরকম হইতে পারে যে আমার পুরো লেখাটাই কিন্তু আমার ক্যাপিটাল লেটার লাগতে পারে, সবগুলো লেটার। এখন কি আবার লেখাটা কেটে নতুন করে লিখবো? না, এটা কিন্তু আবার সময়ের ব্যাপার। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা লেখাটাকে সিলেক্ট করে এখান থেকে যে কেস দিয়ে আমরা এটাকে বিভিন্ন ধরনের ফরম্যাটে চেঞ্জ করতে পারি। তো আমি যদি ক্লিক দিই, দেখেন সেন্টেন্স কেস, এটাতে যদি ক্লিক দিই তাহলে এটা কোনো চেঞ্জ হবে না, কারণ আমরা যেই স্টাইলে লিখছি ডিফল্টভাবে এটাই মূলত সেন্টেন্স কেস, ঠিক আছে, এই জিনিসে। আচ্ছা, আমি যদি এখান থেকে যদি গিয়ে দেখেন লোয়ার কেস দিই, লোয়ার কেস বানানটা দিয়ে দেখেন স্পেলিংটা কিন্তু দেওয়া আছে কি লোয়ার কেস সবগুলো স্মল লেটার, তার মানে এটা দিয়ে দিলে সবগুলো স্মল লেটার হয়ে যাবে। দেখেন যা আছে সব স্মল লেটার হয়ে গেছে, ঠিক আছে। ঠিক এরকম সিলেক্ট করে আপনি যদি এখান থেকে গিয়ে যদি বলেন যে আপার কেস, দেখেন আপার কেস বানানটা কিন্তু সবগুলোই ক্যাপিটাল লেটার, তার মানে কি সবগুলোই ক্যাপিটাল লেটার হয়ে যাবে। দিয়ে দেন, দেখেন এই যে সবগুলো ক্যাপিটাল লেটার হয়ে গেছে আপনার, ঠিক আছে। আবার এখান থেকে গিয়ে যদি বলেন ক্যাপিটালাইজ এইচ ওয়ার্ড, মানে এইচ ওয়ার্ড মানে কি প্রত্যেক ওয়ার্ড, ক্যাপিটালাইজ প্রত্যেক ওয়ার্ডের ফার্স্ট লেটার ক্যাপিটাল হবে আর কি, ক্যাপিটালাইজ হবে। দেখেন এই যে এখন ঢাকার ডি ক্যাপিটাল, ইজের I, দার টি, ক্যাপিটালের সি, অবের ও, বাংলাদেশের বি, সবগুলোই কিন্তু ফার্স্ট লেটারটাই কিন্তু ক্যাপিটাল হয়ে গেছে এখানে, ঠিক আছে, এখান থেকে। আচ্ছা, তারপর এখান থেকে আর কি আছে, পরে আছে দেখেন টুগল কেস, এটা দিলে সেই ক্যাপিটালাইজের বিপরীত হবে, মানে কি ফার্স্ট লেটারটা স্মল লেটার হবে প্রত্যেক ওয়ার্ডের, এই যে ইজের আই দার ডি। তো এটা মনে হয় না কোনো কোথাও লাগে, তো হয়তো পরে অন্যান্য কোনো ল্যাঙ্গুয়েজে লাগতে পারে বিভিন্ন ডিজাইনিং কাজের ক্ষেত্রে, তারপরও দেখে রাখেন, যেহেতু অপশন দিয়ে রাখছে আপনারা দেখে রাখলেন আর কি, এটাই। তো এটা দেখলাম আর কি লাস্ট ক্লাসে, মানে লাস্ট অপশনটা এটাই দেখলাম এখান থেকে। এরপরে দেখেন আর এটা পারবেন আশা করি প্রত্যেকেই, এটা কাজে লাগবে। এরপরে আছে আমাদের কি ক্লিয়ার অল ফরম্যাটিং। আচ্ছা, আমি যদি এখান থেকে কাজ করি, লেখাটাকে এখান থেকে সিলেক্ট করে এখান থেকে ফন্ট সাইজটা বাড়াই, ফন্ট সাইজটা বাড়াইলাম, এখান থেকে ফন্টের স্টাইলটা চেঞ্জ করলাম, ঠিক আছে। এখান থেকে আমি এই কাজটা করলাম, এখান থেকে এটা করলাম, এটাকে চেঞ্জ করলাম, এটা থেকে আমি এটাকে এই চেঞ্জে নিয়ে আসলাম, এখান থেকে এটা, তারপর এই লাইনকে আমি আরেকটা এখান থেকে স্টাইল করলাম। আচ্ছা, এখানে মোটামুটি অনেকগুলো ফরম্যাট অ্যাপ্লাই করছি, তাই না? এখানে 4-5টা ফরম্যাট অ্যাপ্লাই করা হয়েছে। এখন কথা হলো আমার লেখাটা ধরেন যে বাজে লাগতেছে, আমি চাচ্ছি না যে এই লেখাটা এরকম থাকুক এরকম, তো আমি চাই না যেরকম থাকুক। তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমার এখানে যত ফরম্যাট আছে সবগুলো ক্লিয়ার করে ফেলবো, যেন লেখাটা ডিফল্ট যেরকম ছিল শুরুতে লেখার সময় এমএস ওয়ার্ড ওপেন করার সময় সেই ফরম্যাটে চলে যাবে আমার। তাহলে কি সবগুলো লেখা সিলেক্ট করে আপনি যে এখানে অপশন আছে ক্লিয়ার ফরম্যাটিং, এখানে ক্লিক দিলেই দেখবেন যে লেখাটা এই যে ফরম্যাট ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে চাইলে আপনি এভাবে যে কোনো কিছুকে আপনি ফরম্যাট ক্লিয়ারিং করে ফেলতে পারবেন। এটা ডিফল্টভাবে 11-এ থাকে, যেন ফন্ট সাইজ 11 হয়ে গেছে, আপনি চাইলে চেঞ্জ করে ফেলতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম যে ফন্ট সেকশনের উপরের লাইনটা দেখলাম। তাহলে ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে, তাহলে পরবর্তী ক্লাসে আমরা পরের নিচের লাইনটা দেখব পুরোটাই। তাহলে আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী টিউটোরিয়ালটি অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।